Hello everyone, this is Afridi from Tech Honor. আজকে আমরা চলে এসেছি ছোট্ট একটি সায়েন্স এক্সপেরিমেন্ট ভিডিও নিয়ে। আমাদের কাছে আছে একটি hand sanitizer এবং ফায়ার বক্স। আমরা জানি hand sanitizer ভাইরাস, ব্যাকটেরিয়া এবং জার্ম কিল করে, যার কোনোটি খালি চোখে দেখা যায় না। আমাদের কাছে যে হ্যান্ড sanitizer টি রয়েছে এটির মূল উপাদান হলো আইসোপ্রোপাইল অ্যালকোহল সেভেন্টি পার্সেন্ট। আর আমরা জানি অ্যালকোহল একটি দাহ্য পদার্থ। চলুন এবার আমরা আমাদের এক্সপেরিমেন্টটি শুরু করি। আমরা প্রথমে একটু hand sanitizer গ্লাসের উপরে ঢেলে নেই, তারপর আগুন জ্বালিয়ে দেখি। দেখা যাক আমাদের হ্যান্ড sanitizer টি জ্বলে কিনা। যদিও হ্যান্ড sanitizer টি গ্লাসের উপরে জ্বলছে, কিন্তু আগুনের শিখা খুবই সামান্য দেখা যাচ্ছে। এক টুকরো কাগজ জ্বালিয়ে দেখি আগুনটি জ্বলছে কিনা। হ্যান্ড sanitizer এর মূল উপাদান অ্যালকোহল যেহেতু একটি দাহ্য পদার্থ, তাই এই করোনা মহামারীতে hand sanitizer ব্যবহারে বিশেষ সতর্কতা অবলম্বন করুন এবং আগুন থেকে দূরে রাখুন। হাতে ব্যবহার করার সাথে সাথে আগুনের সংস্পর্শ এড়িয়ে চলুন। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।